ওষুধ দিয়ে যদি এই রোগ ভালোই হয়ে যেত, তাই না, তাহলে এই ওষুধ পৃথিবীর সবাই জানার কথা। আর ধরেন এমন একটা ওষুধ যেটা কেউ জানে না, আমি আবিষ্কার করে ফেলেছি, তাহলে আমি এতদিন নোবেল টোবেল পেয়ে যাইতাম, আর আমি এখন ইলন মাস্কের সাথে বসে থাকতাম অথবা ডোনাল্ড ট্রাম্পের সাথে, এখানে বসে তো আপনাদের সাথে থাকতাম না। তাহলে এরকম যদি কেউ ওষুধ আবিষ্কার করতে পারে যে ওষুধ খেলে ডায়াবেটিস ভালো হয়ে যাবে একদম মূলে, তাহলে তাকে নোবেল দেওয়া হবে, আজকেই দেওয়া হবে। ওই ট্রাম্পের মতো থ্রেট করে নোবেল নেওয়া লাগবে না, এমনি দিয়ে দিবে এসে। বুঝতে পারছেন? এটা সম্ভব না। কিন্তু এটার ওষুধ আসছে এবং সেই ওষুধটা কিনতে এক পয়সা লাগে না। আপনার লাইফ স্টাইল, অর্থাৎ আপনি রোজা রাখেন, রোজা কোনো টাকা দিয়ে কেনা লাগে? রোজা রাখলে বা উপবাস করলে বা ফাস্টিং করলে কোনো খাবার খাইতে হয় না, তার মানে এটার কোনো খরচ নাই, ফ্রি। যে আমার কোষে ওভারলোড হয়েছে, আমি কোষ খালি করবো। তারপর আমি যে রাস্তায় ব্যায়াম করে আসলাম বা দৌড়ালাম, তাতে কি আমার কোনো টাকা পয়সা খরচ হলো? আপনি রাস্তায় দৌড়ালে কি বলবে, এই ট্যাক্স দিয়ে যাও, তুমি রাস্তায় দৌড়াইছো কেন, বলবে নাকি? তো এটাও কোনো টাকা লাগে না। তা আপনি আর্লি ঘুমাতে যাবেন, আর্লি ঘুমাবেন, তা আর্লি ঘুমাতে কয় টাকা লাগে? ভোরে উঠতে কয় টাকা লাগে? তারপর রোদ লাগাবেন গায়ে। তো এই ওষুধগুলো আছে, ব্যায়াম করবেন, মানসিক প্রশান্তির চর্চা করবেন, শ্বাসের ব্যায়াম করবেন, কোনো টাকা লাগে না, এই ওষুধগুলো ফ্রি। তো এই ওষুধ ফ্রি, সেগুলো আপনি ব্যবহার করছেন না। আর এই ওষুধগুলো বলার কারণে কেউ নোবেল পাচ্ছে না, কারণ এগুলো বিক্রি করে পয়সা ইনকাম করা যায় না। যদি এমন একটা ওষুধ আমি বলতাম যেটা বিক্রি করে পয়সা উপার্জন করা যায়, তাহলে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার কামানো যাইত এবং এটা নিয়ে সবাই সোচ্চার থাকতো। তো আপনাদেরকে যে ওষুধগুলো দেওয়া হয় সে ওষুধগুলো হলো চিনি কমানোর ওষুধ, কিন্তু ডায়াবেটিসের মূল কারণ দূর করার ওষুধ নয়। অর্থাৎ জ্বর হয়েছে প্যারাসিটামল খাইয়েছেন, কিন্তু ম্যালেরিয়ার জন্য ম্যালেরিয়ার ওষুধ খাননি। নিউমোনিয়া জ্বর হয়েছে প্যারাসিটামল খেয়েছেন, কিন্তু নিউমোনিয়ার ওষুধ খাননি। তো প্রেশার কমাচ্ছে ওষুধ দিয়ে, কিন্তু প্রেশারের মূল কারণ দূর করার কোনো ওষুধ নাই। তাহলে মূল কারণ দূর হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ডিসিপ্লিন ঠিক করার মাধ্যমে, ঘুমের মাধ্যমে, রোদে যাওয়ার মাধ্যমে, ঘাসে হাঁটার মাধ্যমে, সুন্দর একটা নিয়ন্ত্রিত ডিসিপ্লিন লাইফ লিড করার মাধ্যমে। এটা হলো মূল কারণ দূর হয়ে যাবে। তো এই চিকিৎসা তো ফ্রি, যে কেউ এই চিকিৎসা করতে পারে, কিন্তু তারা এই চিকিৎসা না করে তারা ওই নষ্ট লাইফ স্টাইল ঠিক রেখে নষ্ট খাওয়া, processed food, ultra processed food, যেগুলো সবাই বলে ক্ষতি, জাঙ্ক ফুড, সেগুলো খায়। সাদা ভাত, সাদা রুটি, সাদা দুধ, সাদা চিনি, সাদা লবণ, হ্যাঁ মানে এভাবে সব খায়। তারপরে সয়াবিন তেল খায়, ডুবো তেলে ভাজা খায়, তারপর ফ্রেঞ্চ ফ্রাই খায়, বার্গার স্যান্ডউইচ খায়, কোক কেক ইত্যাদি খায়, ভাইরাল কেক খায়, তারপর জন্মদিন খায়, কেক খায়, মৃত্যু দিবসও খায়, গরু খায়, জিয়াফত খায়, সয়াবিন তেলে রান্না খায়, কালা ভুনা খায়, বুঝতে পারছেন? তারপর সিঙ্গাড়া, সমোসা, শাহি জিলাপি, মসজিদে গেলে জিলাপি, তারপর হচ্ছে ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি, সব মানে যত খাবার যেগুলো খেলে মানুষ ধ্বংস হবে, নষ্ট হবে, অসুস্থ হবে, রোগী হবে, বেছে বেছে সেগুলো সে খায়। তো এখন এই খাবার সে ঠিক রেখে আবার ওষুধও খায়, ভেজাল খাবারও খায়, ওষুধও খায়, মানে ডাবল কেমিক্যাল। অর্থাৎ কেমে ওষুধে যেমন বলে যে আমি সাদা ভাত খাই, আমি বাইরের কোনো খাবার খাই না, আপনি তাহলে কি খাবো? ওকে, তা এখন সাদা ভাত আমরা খাইতাম কিনা, আমার পূর্বপুরুষ খাইতো কিনা? না, তারা কি খাইতো? তাদের উৎপাদিত ফসল থেকে ঢেকিতে পাড়াইয়া সেই ধান থেকে চাল করে সেটা খেত। কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইডের ব্যবহার তখনও শুরু হয়নি, হাইব্রিড তখনও আসেনি, তখনও ওই মেশিন টেশিন আসেনি, ঢেকিতে পাড়াইতো। তো তখন তারা খাইতো ওই ভাত। আমাদের পূর্বপুরুষরা সেই ভাত খাইতো, আমরা এখন যে ভাত খাই সেটা তারা খাইতো না।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।